গত পনেরো বছরের দুঃশাসনের পরে কোনো বিসিএস ক্যাডারকে নিজের ন্যায্য দাবির জন্য মাঠে নামতে হয়নি। আমরা একমাত্র ক্যাডার যারা এই পনেরোটা বছর বৈষম্যের শিকার। একমাত্র আমাদের এই ক্যাডারেই নন ক্যাডার, ভারপ্রাপ্ত এবং চলতি দায়িত্বে প্রজেক্টের ডক্টরদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ক্যাডারদেরকে বঞ্চিত করে। আমরা আমাদের এই প্রতিবাদ আজকে হঠাৎ করে না, গত পনেরোটা বছর ধরেই আমরা প্রতিবাদ করে যাচ্ছি, কিন্তু আমাদের সঠিক প্রতিবাদে আমরা সমস্ত প্রক্রিয়া করে আমরা প্রতিবাদ করার পরেও আমাদের ন্যায্য দাবি তারা মানে নাই, যে কারণে আজকে আমাদেরকে কঠোরভাবে কর্মসূচি নেওয়ার প্রয়োজন বোধ করছি আমরা। যারা নন ক্যাডার এবং প্রজেক্টের ভারপ্রাপ্ত হিসেবে বিভিন্ন আমাদের ক্যাডার পোস্টে কর্মরত আছেন, তারা আমাদের প্রশাসনিক এবং ক্লিনিক্যাল সাবজেক্টের সকল ক্যাডার পোস্ট এমনভাবে বছরের পর বছর দখল করে আছেন, যার কারণে আমাদের ন্যায্য প্রমোশন আমরা পাচ্ছি না। আমরা দশ পনেরো বছর ধরে বিসিএস হেলথ ক্যাডারে কর্মরত আছি, আমাদের সকল প্রমোশনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আমরা পোস্ট গ্র্যাজুয়েশন থেকে শুরু করে ডিপার্টমেন্টাল ফাউন্ডেশন ট্রেনিং, চাকুরি পার্মানেন্ট থেকে শুরু করে সিনিয়র স্কেল সব কিছু বছরের পর বছর সম্পন্ন করে আমরা প্রমোশনের অপেক্ষায় আছি। শুধুমাত্র তাদের এই পোস্টগুলো দখল করে রাখার কারণে শূন্য পদ না থাকায় বিধায় আমরা প্রমোশন পাচ্ছি না। যখন এই ন্যায্য দাবিতে আমাদের ডিজি অফিস এ পদক্ষেপ নিলেন গত পরশুদিন এগারো তারিখে, যে সকল অবৈধ নিয়োগ বাতিল করে তারা দ্রুত প্রমোশনের ব্যবস্থা করবেন, সেই পদক্ষেপের পর গতকাল চব্বিশ ঘন্টা না যেতেই সেই নন ক্যাডার সন্ত্রাসী ডক্টররা তারা এসে ডিজি অফিস ঘেরাও করেন এবং আমরা শুনেছি আমাদের ডিজিকেও তারা লাঞ্ছিত করার জন্য তৈরি হয়েছিলেন এবং বাধ্য হয়ে ডিজি তার সাথে মিলিত হয়ে এই আদেশ স্থগিত করেন। আমরা এই স্থগিত আদেশ মানি না, আমরা আমাদের ন্যায্য দাবির জন্য এসেছি, ন্যায্য দাবি আমরা আদায় করে এখান থেকে যেতে চাই।